নমস্কার আবহাওয়া কেন্দ্র আগরতলা থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি অদিতি চৌধুরী আপনাদের স্বাগত জানাচ্ছি প্রথমেই আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার উত্তর ও গোমতী জেলাতে অতি হালকা বৃষ্টিপাত এবং বাকি জেলায় হালকা বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে এরপর গত চব্বিশ ঘন্টা তাপমাত্রা উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার পশ্চিম সিপাহী জেলা ও গোমতি জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি উনকোটি জেলায় স্বাভাবিক হচ্ছে কম এবং বাকি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঁয়ত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস আগরতলায় উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বাইশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস এরপর আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলার অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবারে আগামী চব্বিশ ঘন্টার জন্য সতর্কতা আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টা সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে স্বাভাবিক বা তার থেকে বেশি এবং সর্বনিম্ন চব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে যা স্বাভাবিক বা তার থেকে বেশি আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ একুশে মে দুহাজার চব্বিশ ধন্যবাদ